ওদিকে ধর, এরকম ভাবে ধর।
এ Bini,
Happy birthday.
Oh very good.
Hello friends, good morning. আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ বার্থডে প্রিপারেশন শুরু হয়ে গেছে সকাল সকাল। ঠিক সকাল বলবো না, সকালবেলা একটু রান্না বান্না করে এখন এই দুপুরবেলা একটু টাইম পেয়েছি, তো সবাই মিলে আমরা বেলুন ফোলাচ্ছি। Bini তো খুব এক্সাইটেড, ও আজকে স্কুলে গেছিলো, তো স্কুল থেকে এসে বেলুন ফোলাতে শুরু করেছে। আর এই যে স্ট্রিপটা, এটা আগে বিনির বার্থডেতে একবার অ্যামাজনে বার্থডে কিছু জিনিস কিনেছিলাম, তো তার সাথে এই বেলুনের স্ট্রিপটা এসেছিলো। তো এইটাই বের করেছি, এগুলোর মধ্যে বেলুন ফুলিয়ে ফুলিয়ে ঢুকিয়ে দেবো। তো আলাদা আলাদা করে অনেক জায়গায় বেলুন লাগাবো না, একটা জায়গায় অনেকগুলো বেলুন একসাথে লাগিয়ে দেবো। আর এদিকে হচ্ছে মাটন, মাটনের প্রিপারেশান চলছে, আর ওদিকে বেলুন ফোলাচ্ছি। যদিও দুপুরবেলা অনেকগুলো রান্নাই হয়েছে, কিন্তু এখন হচ্ছে মাটন, মাটন বিরিয়ানি হবে। তো মাটন বিরিয়ানির মাটনটা আগে করব। এই যে মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখানে ওই দু কেজি মতো মাটন আছে। তো চলো ওদিকের কি হচ্ছে দেখায়।
করতে পারবো না।
যতটুকু পারবে ততটুকু খাও।
Water.
এটা খেতে খেতে আবার কেউ ওয়াটার খায়? যাও ওয়াটার বোতল নিয়ে ওয়াটার খাও।
তো আজকে দুপুরে অনেক কিছুই রান্না করা হয়েছে। তো দেখো আজকে দুপুরে কি কি হয়েছে। আর সব রান্নাই আমি আর মা মিলে করেছি। এটা হয়েছে চিকেন, আলু দিয়ে চিকেনের ঝোল। আর এখানে হচ্ছে স্যালমন মাছের সর্ষে বাটা, ওই অভিজিৎ একটা মাছই শুধু খায়। আর এটা হয়েছে পায়েস। আর এদিকে যেমন পাঁচ রকম ভাজা সাজিয়ে দেয় সেরকম পাঁচ রকম ভাজা। এখানে আলু আছে, আর বেগুন আছে, বিনস আছে, আর এদিকে আছে ভেন্ডি, কুমড়ো, এই পাঁচ রকম ভাজা হয়েছে। আর এদিকে রয়েছে ডাল, নর্মাল পাতলা করে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল।
ওদিকে ধর, এরকম ভাবে ধর।
পানি, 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 এটা পানি।
জুতো খোল, জুতো খোল, জুতো খোল। ফানি জানি, জুতো খোলো, শু খোলো, শু পরে কেউ ওঠে না।
চোখ খোলো।
আমি লাগাচ্ছি না, দেখছি।
এই কম সময়ের মধ্যে যতটা আর কি ডেকোরেশন করা যায়। হ্যাপি বার্থডেটা আগে ছিল, বিনির বার্থডেতে কোনো এক সময় কেনা হয়েছিল। আর কয়েকটা বেলুন ফোলানো হয়েছে, এটাই শুধু লাগিয়ে দেবো ব্যাস। কারণ আজকে প্ল্যান অন্যরকম ছিল, প্ল্যান ছিল অভিজিৎ দুপুরবেলায় তাড়াতাড়ি চলে আসবে, তো যেই রান্নাগুলো দেখালাম
ওগুলো দুপুরবেলা সাজিয়ে দেবো, ভাত দিয়ে খাবে, আর রাত্রিবেলা হবে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, ওটা রাত্রে খাবে। কিন্তু ওর অফিসে কাজ পড়ে গেছে, তো সেই কারণে ওর আস্তে আস্তে মোটামুটি চারটে পাঁচটা বলছে বাজবে। তো সেই টাইমটা পেয়ে গেছি বলে ভাবলাম যে ঠিক আছে, জিনিসপত্র যখন আছে অল্প করে একটু সাজিয়ে দিই। তো ওই পর্দাটা নামিয়ে ওই সাদা ব্যাকগ্রাউন্ডটা ভালোই লাগবে, তো সাদা ব্যাকগ্রাউন্ডেই আমি এই হ্যাপি বার্থডে ব্যানারটা একটু লাগিয়ে দিলাম। আর এই বেলুনগুলো সব একসাথে ফুলিয়ে রাখা হয়েছে, ওটা একটা জায়গায় লাগিয়ে দেবো, মানে হ্যাপি বার্থডের উপরে। ব্যাস, আর সিম্পল ডেকোরেশন, আর কিছু করব না।
মনে হয়ে গেছে আর এবার কখন অনেক বসানো হয়ে গেছে।
আমাকে তৈরি হয়।
হ্যাঁ তুলছি তো, এই তো
বিনিকে নিয়ে ছবি তোলো। হ্যাঁ
একে প্রিন্সেস ড্রেস পরে নিতে হবে, তাই তো? ঠিক আছে।
প্রিন্সেস শেষ মানে ভালো লাগবে।
হ্যাঁ
আর এদিকে কিন্তু সবাই মিলেই কাজে লেগে পড়েছে। তো ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম, আর বাবা এই ডিমগুলো ছাড়িয়ে দিচ্ছে। সবাই মিলে করলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। এই ডিমটা ছাড়িয়ে দিচ্ছে এখানে, সিদ্ধ ডিম, যেটা আর কি বিরিয়ানিতে আমি দেবো।
সবাই কাজ করছে, দেখেছো?
হ্যাঁ,
সবাই কাজ করছে।
হ্যাপি হ্যাপি Bini হ্যাপি।
হ্যাঁ হয়েছে হয়েছে। ও বাবা, এত খুব সুন্দর হচ্ছে, খুব। ওর বাবা, ওরে বাবা,
বিরিয়ানি অনেক কাজ করেছে বাবার হ্যাপি।
বাবা বাবা বাবা, খুব সুন্দর লাগছে। হাসো।
আমি দেখবো।
ধরে রেখে তুমি ছবি তুলবে মা।
বাবা বাবা, কি দেখছো মুখে? কি আছে মুখে? কি দেখছো মুখে?
বলো ড্যাডির আজকে হ্যাপি বার্থডে।
সেটা একটা হ্যাপি বার্থডে হবে না।
হবে না কেন? হবে না, হবে তো।
বলো আমি বলো কি এই যে
না, তখন তোমার হবে,
আর দুদিক দুটো ক্লিপ দিয়েছো, কে
Bini বলো ড্যাডি,
তখন তোমার হবে।
দিয়েছে? আচ্ছা আমার তো হবে আবার, আজকে তো ড্যাডির।
ও Bini বলো ড্যাডির হ্যাপি বার্থডে।
না, আজকে তোমার হবে।
তার দুষ্টু মেয়ে,
না,
বলো কি, এই শোন না কথা, বলো ড্যাডির আজকে হ্যাপি বার্থডে তাই আমি সেজেছি।
ড্যাডি হবে না, হবে হবে
ধ্যাৎ।
বিনির আজকে হ্যাপি বার্থডে।
হবে না, ড্যাডি হবে। তুমি অন্য জায়গা হাইড করো, তুমি অন্য জায়গা হাইড করো।
হুম
হাইড করো, অন্য জায়গায় লুকাও।
হুম আগে মামির দিকে তাকাও।
আমি
ওখানে দাঁড়া, একটা ফটো তুলি।
না।
মাটনের কালারটা কিন্তু বেশ ভালো এসেছিলো, আর যেহেতু বিরিয়ানিতে দেবো সেই জন্য বেশি ঝোল ঝোল রাখিনি। আর ওদিকে পেঁয়াজ মানে বেরেস্তা ভেজে রেখেছি, আর বিরিয়ানির যে রাইসটা সেটাও পাশে বসিয়ে দিয়েছি। তো চলো, অভিজিৎ এসে গেছে।
দাঁড়া আসুক।
A Bini
হ্যাপি বার্থডে বি বল ড্যাডি বল।
নিয়ে আয় ঘরে। আরে দে, আরে তুই ছিঁড়ে ফেলছিস কেন? আরে ড্যাডিকে দে, ড্যাডি খুলবে, যার বার্থডে সে খোলে।
ড্যাডিকে দে daddy.
Thank you. Who made this?
আবার Bini সাজিয়েছে কেমন ঘরে, নিয়ে যা ঘরে গিয়ে দেখ।
Who made this?
Open them.
Oh, very good.
Birthday cake.
Thank you.
Daddy. Daddy and you.
It's me. Who draw this?
Me.
Oh, very good.
ওই এঁকেছে, ওই কালার করেছে। আর ওপরে লিখে দিয়েছে হ্যাপি বার্থডে, সেটা দেখাও কার্ডের ওপরে।
দেখেছি।
ও লিখেছে এটা, আমি বানান বলে দিয়েছি।
Oh, very good. This birthday who wrote?
ও লিখেছে।
Oh, very good. Thank you.
এবার ঘরে গিয়ে দেখাও তুমি বেলুন ফুলিয়েছো।
Daddy, see you. Happy birthday,
Daddy.
Daddy.
Thank you, Bini. Come, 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 come. পালাইছো, পালাইছো। ওরে বাবা রে। কে ফুলিয়েছে বেলুনগুলো? কে ফুলিয়েছে?
দাদু ফুলিয়ে দিয়েছে, একটা দুটো মামি ফুলিয়েছে,
দাদু ফুলিয়ে দিয়েছে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
সবাই সবাই ফুলিয়েছে।
ও চেষ্টা করেছে।
তুমি রেডি হয়ে বসে আছো ড্রেস পরে? ওরে বাবা রে, ওরে বাবা রে।
ও আগে প্রিন্সেস সেজেছে।
কার কে কে কেকটা কে কাটবে?
You and me.
You
You and me.
ওরে বাবা রে।
এখন সন্ধে ওই সাতটার মতো বাজে, তো কেক কাটিং হবে আর মা বাবা আশীর্বাদ করবে, তো সেই জন্য প্রদীপ আর ধানটা ইন্ডিয়া থেকে এবার নিয়ে এসেছে, তো ধান দিয়ে আশীর্বাদ করবে। আর এই যে কেক স্ট্যান্ডটা, এটা তো আগে কেনা হয়েছিল, আগেও দেখিয়েছি অনেক ব্লগে। তো প্রত্যেকবার কেক কাটিংয়ের সময় এই স্ট্যান্ডটা বের করি, কিন্তু এই যে লাইটটা, এটা এত কম আলো, মানে কিছু দেখা যায় না, একদম ছোট্ট ছোট্ট লাইট। তো যাই হোক, এই স্ট্যান্ডটার উপরে কেকটা কেটে রাখলে মানে ভালো লাগে দেখতে।
এই যে পড়ে আছে, তত ততটুকু পড়ে থাকে।
আমার কেক করো।
এটা সরিয়ে দিই এদিকে নাকি? আর একটু এবার বাঘ ঢুকে বসো, টেবিলটা সরিয়ে দিই, ঢুকে বসো।
টেবিলটা
কেটে দিই।
ওই দেখো দেখো না,
বাউন্স করে হয়।
সামনের দিক দিয়ে তোলো, সামনের দিক দিয়ে তোলো, এখান না না ওরকম না, এরকমই তোলো, বাট
ড্যাডি,
হুম,
হাত আসছে।
ড্যাডিকে দাও।
দিয়েছি। ধরে থাক।
না।
ঠিক আছে, ছেড়ে দাও।
হ্যাঁ, অনেক আমি নিয়েছি দেখো। ব্যাস, ব্যাস,
ওকে দিও না,
ঠিক আছে, আশীর্বাদ নেওয়ার কোনো ইয়ে আছে নাকি?
এই দাদু নিয়ে না। হুম, ব্যাস, Bini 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 এবার ধানগুলো নামিয়ে নাও।
ওরে বাবা,
দিদি।
আপনি আসুন।
Hold it, hold it, hold it, hold it, hold it.
বলছি কি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাপি বার্থডে বল বল Bini.
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday
হ্যাঁ,
এটা ফুটো করতে হতো।
to you, Daddy.
এই তো কি বলে ট্রায়াল রান, অ্যাকচুয়ালটা শোটা তো এই তো।
না না, কেক কাটো, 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 কেক কাটো।
হ্যাপি বার্থডে টু you, এদিকে তাকাও একবার। Happy birthday to you.
Bini দাদিকে খাইয়ে দাও, দাদি খাইয়ে। হ্যাঁ
না, আমি বের করে, আমি বের করে দিই, বের করে দিই। নাও।
দাদিকে একটু
হুম, ঠিক আছে।
দাঁড়াও, ওই ওকে দেখা।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে ড্যাডিকে খাও আর এদিকে তাকাও, আরেকবার খাইয়ে দাও
ব্যাস।
বাবা বাবা।
You and me.
You and me, oh হ্যাঁ, you and
Daddy, you and me.
আচ্ছা,
উ
জোরে।
জোরে,
আরে হচ্ছে না।
আরে জোরে দে। হ্যাঁ,
আচ্ছা, কেকটা খাও, তারপরে কেকটা খাও, তারপর আরেকটু, আরেকটু, আরেকটু।
না না না,
Bini কিন্তু আজকে ভীষণ এক্সাইটেড, একদম সেই সকাল থেকেই, সকাল থেকে না ঠিক স্কুল থেকে আসার পর দুপুর থেকে সেজেগুজে বসে আছে কখন কেক কাটিং হবে। ওই বাচ্চাদের যা হয়, কেক কাটিং কারোর বার্থডে শুনলেই মজা, আর আজকে তো ড্যাডির বার্থডে, আজকে তো আরোই মজার। মাথায় ওই ক্রাউনটা সেই দুপুর থেকে পরে সে ঘুরে বেড়াচ্ছে কেক কাটিং করবে বলে। তো যাই হোক, আলটিমেটলি কেক কাটিং হয়ে গেছে, সব পালা শেষ, এবার খাওয়া দাওয়া করব। আর অভিজিৎকে রাত্রিবেলায় এখনই একবারে ভালো করে সাজিয়ে খেতে দেবো, কারণ দুপুরবেলায় ও তো খায়নি, আর এসেও সেরকম কিছু খায়নি, একবারে খাবে বলে। এই যে তাকে সাজিয়ে দেওয়া হয়েছে, এই বিরিয়ানি ভাত সব একসাথেই দেওয়া হয়েছে। আর এখানে যে দই বড়াটা দেখতে পাচ্ছ, এটা সীমাদি বানিয়ে এনেছে। তো আরও দুটো আইটেম এক্সট্রা হয়ে গেছে, দই বড়া আর হচ্ছে রসগোল্লা, যেটা মুনমুন বানিয়ে এনেছে, কারণ আমি তো শুধু পায়েস করেছিলাম। তো অনেকগুলো আইটেম হয়ে গেছে। আর তার পাশাপাশি মাটন বিরিয়ানিতে এই যে রসগোল্লা, তো মাটন বিরিয়ানির পাশাপাশি অল্প একটু চিকেন বিরিয়ানিও করেছি, কারণ সীমাদিরা মাটন খায় না, তো সেই জন্য চিকেন ছিল, চিকেন বিরিয়ানি করেছি। এটা হচ্ছে মাটন বিরিয়ানি। আর আজকে ভালো করে আটা মেখে মুখ আটকেছি। আর এই যে ছোট্ট হান্ডিটা, এটার মধ্যে করেছি চিকেন বিরিয়ানি। এটা এত সুইট দেখতে, আমার সব থেকে সব বাসনগুলোর মধ্যে এটা সব থেকে সুইট লাগে। তো চলো, আজকের দিনটা বেশ ভালো কাটলো, অনেক রকম রান্না, অনেক রকম খাওয়া দাওয়া দিয়ে। আর অভিজিতের বার্থডে সেলিব্রেশনটাও খুব ভালো হয়েছে, ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন। তো তোমরা জানিও আমার ভ্লগগুলো কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটা ভ্লগে। Tata, bye bye.